1400 টাকা। মাছটা মাপ দে ভাই, মাছটা কয় কেজি? নদীর না সাগরের মাছ? কত করে বিক্রি করতেছেন? 800 টাকা কেজি। সাগরের কোরাল মাছ 15 কেজি 800 টাকা কেজি। হ্যাঁ, এটি কি সাইজের মাছ? 900 গ্রামের মাছ। কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 1400 টাকা কেজি। 900 গ্রামের ইলিশ 1400 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা? চিটাগাঙ্গের মাছ। ভাই, রুই মাছ কত করে বিক্রি করতেছেন? রাসেল, মাছটা মাপ দে, মাপ দে, মাপ দে।
16 কেজি 700।
16 কেজি 700। মামু কয় টাকা করে বেচলেন? 450 টাকা কেজি। রাসেল দে।
4টা কেজি আছে, 4টা কেজি চিরাঙ্গের মাছ, ওটা বিক্রি করতেছি 400 টাকা কেজি।
4টাই কেজি 400 টাকা কেজি।
8টা বেলে
আঙ্গাও আঙ্গাও।